বাংলাদেশ মেয়ে সময় উগ্র প্রদর্শন চল রা পেশনিয়া হিন্দু এভাবেই সারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে যাচ্ছে ভারতীয় মেন স্ট্রিম মিডিয়া সহ তাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর তাদের রুখতে হলে আমাদের এই বিষয়গুলো আরো খুলাস করে সারা বিশ্বের কাছে তুলে ধরতে হবে সামনে নিয়ে আসতে হবে আসল সত্য যেন বিশ্ববাসী তা দেখে এবং বুঝতে পারে কিভাবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে প্রিয় দর্শক স্বাগতম আমাদের নতুন আয়োজন খবর বিশ্লেষণে আমাদের এই আয়োজনের প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মিডিয়া কিভাবে চক্রান্ত করছে তার আত্মপান্ত তুলে ধরা দেশের স্বার্থে হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকুন আমাদের ভিডিও শেয়ার করে অন্যকে সত্য জানতে সহায়তা করুন ধন্যবাদ